10 ইয়ার্স এর ILR যে রুটটা আছে এটাকে আমরা বলি হচ্ছে indefinite leave to remain for LR, long residence. So obviously আপনি যদি এটা আপনি প্রশ্নটা করেছেন যে স্টিল অ্যাভেইলেবল কিনা। Definitely it is available এবং আপনাকে কিন্তু দেখাতে হবে যে আপনার যেই রুলস গুলি রয়েছে, রিকোয়ারমেন্টস গুলো রয়েছে সেটা কিন্তু আপনাকে মিট করতে হবে। লাস্ট যে ভিসাটা এটা এট লিস্ট মোর দ্যান 12 মান্থস এর একটা ভিসা হতে হবে। লাস্ট ভিসা যখন আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। আর অবভিয়াসলি আপনার যে গ্যাপটা রয়েছে, আপনি যখন আউট অফ the country থাকবেন আপনাকে রেসিডেন্ট রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। ৬ মাসের বেশি সময় আপনি ইউকের বাইরে গিয়ে থাকতে পারবেন না in a year time. So এই বিষয়গুলি আপনাকে একটু মাথায় রাখতে হবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Is 10 years long ILR route will still available for immigrants? 10 years এর ILR রুটটা কি এখনো অ্যাভেলেবল কিনা?
জি, Soumik, thank you so much আপনার প্রশ্নের জন্য।
Soumik Shubho.
10 ইয়ার্স এর ILR যে রুটটা আছে এটাকে আমরা বলি হচ্ছে indefinite leave to remain for LR, long residence. So obviously আপনি যদি এটা আপনি প্রশ্নটা করেছেন যে স্টিল অ্যাভেইলেবল কিনা। Definitely it is available এবং আপনাকে কিন্তু দেখাতে হবে যে আপনার যেই রুলস গুলি রয়েছে, রিকোয়ারমেন্টস গুলো রয়েছে সেটা কিন্তু আপনাকে মিট করতে হবে। আপনাকে দেখাতে হবে যে আপনি কন্টিনিউয়াসলি, লিগালি, লফুলি এই দেশে 10 ইয়ার্স কমপ্লিট করেছেন। এবং নতুন করে তারা একটা ইয়ে যুক্ত করেছে, সেটা হচ্ছে যে রিকোয়ারমেন্টস যে আপনার লাস্ট যে ভিসাটা এটা এট লিস্ট মোর দ্যান 12 মান্থস এর একটা ভিসা হতে হবে। লাস্ট ভিসা যখন আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। আর অবভিয়াসলি আপনার যে গ্যাপটা রয়েছে, আপনি যখন আউট অফ the country থাকবেন আপনাকে রেসিডেন্ট রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। ৬ মাসের বেশি সময় আপনি ইউকের বাইরে গিয়ে থাকতে পারবেন না in a year time. So এই বিষয়গুলি আপনাকে একটু মাথায় রাখতে হবে এবং ইন টোটাল যে স্পেসিফিক ৫৪০ জন দিনের যে ইয়েটা ছিল সেটা একটু দেখে নেবেন। আর হচ্ছে যে আপনার life in the UK test এবং B1 English test সেগুলিও আপনাকে ফুলফিল করতে হবে। এট the same time আপনার কোনো প্রকার ক্রিমিনাল কনভিকশনস এবং ইমিগ্রেশন রুলস এগুলি ব্রিচ করা যাবে না। সো যদি আপনি অবভিয়াসলি এলিজিবল হন, অবশ্যই 10 ইয়ার্স লং রেসিডেন্স রুটে আবেদন করতে পারবেন এবং এখানে ইনডিফিনিট লিভ টু রিমেইন পেতে পারেন। বাট অবভিয়াসলি আপনার যদি কোনো প্রকার ইস্যু থাকে, আপনি শুধুমাত্র আমাদের এই কথার উপর বেস করে আবেদনটা করবেন না। আপনার কোনো প্রকার স্পেসিফিক জটিলতা থাকলে আপনি দক্ষ আইনজীবীর সাথে কথা বলে পরামর্শ করেই আপনি আবেদনটি করবেন। ধন্যবাদ।